সে কয়েকটার ভেঙেছে, এতে দুঃখের কিছু নেই, দুঃখের কিছু নেই। আমি একটা দলিল দিই, আয়না ঘরের ভেতরে কত আলেমকে যে মৃত্যুর ঘাট উতারে দিয়েছে আপনি ভাবতে পারবেন না। একজন মুফতি সাহেব বেরিয়ে এসে বলছে, আমি যখন দেখলাম পচা খাবারগুলো, সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয়, খেতে পাচ্ছি না, নিয়ত করলাম আমি রোজা রাখবো, রোজা রাখতে লাগলাম। বলছে সেহরিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার, ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম। নামাজ পড়লে আমাদিকে লাথি মারা হতো, গালি দিত। যে জায়গায় থাকতাম সেইখানেই পেশাব পায়খানা, শোবারও জায়গা ছিল না। কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে, আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে, আমার আত্মীয় কোথায়, ও বলছে আমার আত্মীয় কোথায়, সব খুঁজে বেড়াচ্ছে। বহু মানুষ নিখোঁজ, সব আয়না ঘরে মারা গেছে, তাদের হাড় গোড় পড়ে আছে। এত অত্যাচার করেছে জালিম। আমির হামজা বলে একটা বক্তা আছে, তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। আপনার আল্লামা মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে। ওই জন্যে যে আলেমরা তাকে বলেছে ফেরাউন আর নমরুদের সঙ্গে তুলনা করেছে, এর মধ্যে কোনো ত্রুটি নাই, একদম দারুণ উদাহরণ দিয়েছে তারা। আমি তাদেরকে সাধুবাদ জানাবো। তবে যেখানেই থাক, আল্লাহ হিসেব কিয়ামতের দিনে লিবে। আল্লামা দেলওয়ার হোসেন সাইদির মতো লোককে 10টা নারীকে জিনা করা, ধর্ষণ করার কেস দিয়েছিল এবং ওগুলোকে সাজিয়েছিল। সেই মেয়েগুলোকেও আল্লাহ পাকড়াও করবে। আল্লাহর কসম, আমার আল্লাহ বিচার করবেন। আর আল্লাহর বিচার কঠিন বিচার হবে, সহজ নয়। আর হাসিনারও বিচার আল্লাহ করবে। এত বড় জালিম ছিল, আমি তাকে মুসলমানই ভাবি না। কেউ যদি মুসলমান ভাবেন তার ক্ষতি হবে। বাংলাদেশে আলেমদের জেলখানায় কত নির্যাতন করতো হাসিনা, এই বিষয়ে কিছু দেখুন, আমি আগেই বলে দিলাম, শুধু আলেমদের নয়, তার বিরুদ্ধে যেই কথা বলতো তার উপরে নির্যাতন চলতো। আমি তো বাংলাদেশে যেতে পারি নাই, এখন দাওয়াত আসছে। আমার সঙ্গে বাংলাদেশের একজন বক্তা এসছেন, মেদিনীপুরে জলসা করলে, এখন নিয়ে গিয়ে কলকাতায় ছাড়বো। উনি শুধু আমাকে ইনভাইট করতে এসছেন। আপনার দিকে বলে যায়, যারা আপনাকে ভয় দেখাচ্ছে। আমি একটা বক্তব্য শুনলাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি বলছেন, मैं चाहता हूं, मेरा मिशन है इस्लाम खत्म हो जानी चाहिए, करुणा की तरह खत्म हो जाना चाहिए, मैं इस्लाम को खत्म कर दूंगा।
पहले इतिहास उठाकर देखो, नमरूद आया था इब्राहिम को जलाने, खुद मिट गया। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। तुम इस्लाम क्या मिटाओगे? তোমার মতো কত তাবর তাবর বাপের বেটা এলো, আল্লাহর কসম ইসলামকে মিটানো তো দূরের কথা, কোরআনের একটা জের জবরকে লড়াবার ক্ষমতা পৃথিবীর শক্তির নাই। যদি কোরআনকে জিজ্ঞেস করেন, আল্লাহর কসম আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ফালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহ কোরআনে বললেন গোটা পৃথিবীর শক্তি হে রাসূল একদিকে যদি দাঁড়িয়ে যায়, গোটা পরমাণু শক্তি ধর দেশ যদি একদিকে দাঁড়িয়ে যায়, কিয়ামতের সকাল পর্যন্ত আমি আল্লাহ না চাইলে আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা কোরআনকে মিটাবার স্বপ্ন দেখছে, কোরআনকে মিটিয়ে দেব। হে মুসলমান, আপনি ইমানকে মজবুত করুন। আমি কি বললাম? আপনি ইসলাম পাননি, আপনি আবেগে ইসলাম পেয়েছেন, আবেগে ইসলাম করছেন। যদি আপনি বিবেকের দ্বারা ইসলাম করতেন, আপনার দিলেতে আল্লাহ ছাড়া কারো ভয় থাকতো না, মৃত্যু ছাড়া আর কেউকে আপনি বিশ্বাস করতেন না, আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করতেন না। যদি আপনার কাছে বিবেকের ইসলাম থাকতো। আপনি চলুন আপনাকে বুঝিয়ে দিই আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আপনি ভাবছেন জুজদানে লেপটি আমি আলমারিতে কোরআনটাকে রেখেছি, আমি হেফাজত করছি। আপনি ভাবছেন মসজিদে কোরআন রেখেছি, আমি হেফাজত করে রেখেছি আলমারিতে। না, ওই জুজদানের ভেতরে কোরআন হেফাজতে নেই, ওই লেখার মধ্যে হেফাজতে নেই। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলো তুলে নেবেন, এই কাগজগুলো সব সাদা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করবেন তখন, কিয়ামতের পূর্বে। তার আগে শুনেলেন, এই দেশে 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। গুজরাটের গোমতী নদীর তীরে 10 লাখ কোরআনকে জ্বালিয়েছিল তারা আগুন দিয়ে। কিন্তু শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি স্বপ্ন দেখছো যে ভারতের 1 কোটি কোরআনকে জ্বালিয়ে 10 লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দিবে, তো আল্লাহর কসম শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। এই কোরআনের অবতীর্ণকারী আল্লাহর হেফাজতকারীও হচ্ছেন আল্লাহ। তাদেরকে বললেন, তারা বললে কোরআন জ্বলে গেলে কি করে হেফাজত হবে? শুনেলেন কত সুন্দর দলিল দিয়েছেন। একটা মাদ্রাসার তালবিলিম, একটা হাফিজে কোরআন, সেই 10 বছরের বাচ্চার সিনেতে 30 পারা কোরআনকে আল্লাহ গেঁথে দিয়েছে। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, পৃথিবীতে 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে একবার বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। ইসলামকে মিটানোর ভয় আপনাকে যে দেখাচ্ছে সে ভুঁয়ো দেখাচ্ছে, ভুঁয়ো। আপনি জানেন ফাঁকা কলসি বাজে বেশি? ফাঁকা কলসি বাজে না বাজে না? যারা ভয় দেখাচ্ছে এগুলো ফাঁকা কলসি, ভর্তি কলসি একটাও নেই। আরে ভেবে দেখুন, যারা ইসলামের বদনাম করছে, ভারতের এক শ্রেণীর মিডিয়া তারা লেগে আছে সকাল থেকে, তাদের কাজ মাদ্রাসা, মসজিদ, দাড়ি, টুপি, ইসলাম, এইটা না আলোচনা করলে তাদের পেটের ভাতই হজম হয় না। আপনাদিকে দলিল দিয়ে যায়, যারা বলছে ইসলাম খারাপ ধর্ম, শান্তির ধর্ম নয়, তাদেরকে বলি ইসলাম এত খারাপ, ইসলাম এত খারাপ যে মাইকেল জ্যাকসনের মতো পৃথিবী বিখ্যাত ড্যান্সার ইসলাম কবুল করতে বাধ্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, ইসলাম এত খারাপ, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করতে বাধ্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম এত খারাপ, যে লোকটা বলবীর সিং প্রথম বাবরি মসজিদে হামবার মেরেছিল, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জিনিসের চর্চা বেশি তার দাম বেশি। যখন দেখবেন একটা মানুষের গাল, একটা মানুষের বদনাম বেশি হচ্ছে, জানবেন মানুষটার মধ্যে কিছু একটা আছে। কথাটা ঠিক কিনা? গোটা পৃথিবীর বেঈমান কাফেররা নবীজিকে নিয়ে আলোচনা করছে, করছে না করেনি? এক শ্রেণীর লোক, আমরা রসুলের জন্য, রসুলকে কোনোদিন আমরা কেউ দেখেছি আল্লাহর নবীকে কথা বলে? কেউ দেখিনি। কিন্তু আল্লাহর রসুলের জন্য আমাদের জান হাজির না হাজির নয়? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ হাজির। আমরা আল্লাহকে কেউ দেখিনি, কিন্তু আমরা আল্লাহর কাছে গিয়ে সিজদা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটাই তো বিশ্বাস। কোরআনে আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। আল্লাহকে দেখার প্রয়োজন নাই, না দেখে বিশ্বাস করেছেন এটা ঈমান, না দেখে সিজদা করেছেন এটা ঈমান।
এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন। হাজী সাহেব কেউ নেই? একটাও নেই হাজী সাহেব। উমরা করতে কেউ গিয়েছেন? হাত তুলেন। নেই। আপনার এলাকায় হ্যাঁ আছে? হাত তুলেন। আচ্ছা ঠিক আছে। দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় শুয়ে আছেন? মদিনায়। মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নাই। ওই মাজার দেখেছো? মাজার নাই। আমার বাড়ি থেকে এই হাওড়া হচ্ছে 160 কিলোমিটার, 160 হাজারের বেশি মাজার আছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমার কথা বলবো না। ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়ত নামায় লেখা আছে, ফতোয়া দিয়ে আছে কি, মেয়েদের মাজারে যাওয়া হারাম। ফুরফুরা ইসালে সওয়াব হয় 3 দিন, মেয়ে ছেলেদের এন্ট্রি নাই, নিষেধ না নিষেধ লয় বাবা? নিষেধ, যেতে পাই না। গেল। এটা ফুরফুরা দাদা হুজুর বললাম। আমাদের দেশে ভারতবর্ষে যারা নিজেদিকে সুন্নি বলছে বেরেলবি ভাই, তাদের যিনি সব থেকে বড় মৌলবি তার নাম হচ্ছে আহমদ রাজা বেরেলবি। উত্তরপ্রদেশের বেরেলিতে বাড়ি, বেরেলিতে কবর আছে। তিনি ফতোয়ার কিতাব লিখেছে, ফতোয়ায়ে রিজবিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497। সেইখানে স্পষ্ট লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। দুটো গেল। তৃতীয় নম্বর বলি, আমাদের এখানে লোক মারা যায় না? যায় না? যায়। স্বামী মারা গেলে স্ত্রী যায় কবরস্থানে? যেতে পাবে? পাবে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে কবরস্থানে? যেতে পাবে না। আচ্ছা বলুন তো, স্বামী আর স্ত্রীর সম্পর্ক বেশি না পীরের সঙ্গে আপনার বিবির সম্পর্ক বেশি হবে? কথা বলে না। স্বামীর সঙ্গে, এক বিছানার সাথী। কথাটা বুঝতে পেরেছেন? যদি স্বামীর কবরে স্ত্রী যেতে না পায়, ইয়াসিনের কবরে আপনার বউ কেমন করে যাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? চলুন আপনাকে বুঝিয়ে দিই। অনেক মূর্খ আপনাকে দলিল দিবে যে হাজি বিবিরা নবীজির কবর জিয়ারত করে। হজের মাসলার সঙ্গে পৃথিবীর কোনো মাসলার মিল খাবে না। যদি কোনো মৌলবি খাওয়ায় সে হচ্ছে গণ্ড মূর্খ, মাথায় রাখবেন। মেয়েদের চুল কাটা জায়েজ আছে? কথা বলে না, হারাম। হজের ময়দানে 4 আঙ্গুল চুল কাটা ওয়াজিব।
কথাটা বুঝাতে পারলাম? যারা হাজি বিবি হজ করতে যাবে তাদের 4 আঙ্গুল চুল কাটা ওয়াজিব। ছেলেরা ন্যাড়া করবে, মেয়েরা 4 আঙ্গুল চুল কাটবে। বুঝাতে পারলাম? কাবা ঘরে এক ওয়াক্তে এক রাকাত নামাজ পড়লে 1 লাখ রাকাত নামাজের নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মসজিদে পাওয়া যাবে? পাওয়া যাবে না। মদিনায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে 50,000 রাকাত নামাজের নেকি পাবে। এগুলো কিন্তু ওইগুলোর জন্যই প্রযোজ্য শুধুমাত্র, বাকি নয়। হাজি সাহেবরা ঈদের নামাজ পড়ে? কথা বলে না, আপনারা কেউ জানেন না। জিনারা হজ করতে যায়, হাজি সাহেবদের নামাজ নাই। ওই আরাফার ময়দানে বিদায়ী হজের খুতবাটা শোনাটাই হচ্ছে হজ, ওইটাই নামাজের নিয়ত, ওইটাই নামাজের নেকি, নামাজ নাই। বাকি সব আশেপাশে নামাজ হয়, কিন্তু হজের ময়দানে ঈদের নামাজ হয় না। হজের আরকানের মধ্যে নাই নামাজটা। তাহলে ওই মশলার সঙ্গে আপনার গ্রামের মশলা ঢুকুবেন কি করে? ওই জন্যে আল্লাহ নবীর কবর জিয়ারত করা হাজি এবং হাজি বিবিদের জন্যে হজের সময় ফরজ, হজে ওয়াজিব, করতেই হবে। এটা শুধু নবীজির জন্যে প্রযোজ্য, বাকি কারুর জন্যে নয়। আপনি চলুন, আপনি বলছেন হাওড়া হুগলি 24 পরগনা মেদিনীপুরের লোক বলছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে মহাব্বত করি। যদি তুমি মহাব্বত করো তাহলে বাস ভাড়া করে তোমার বউকে নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে কি করে বউকে ঢোকাচ্ছ? তাহলে তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন আর কেউ হতে পারে? এটা চ্যালেঞ্জ দিলাম। তা না হলে প্রমাণ দাও, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনার একটা কিতাবের দলিল দাও, হাওয়ালা দাও যে তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে বৌদিকে নিয়ে এসে তোরা এসে আমার কবরে সিজদা করবি, আমার কবরে চাদর চড়াবি। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত ঢেকে যেত, ঠিক কিনা? আল্লাহর নবীর কবরে যদি সিজদা জায়েজ হতো সব থেকে প্রথমে রসুলের কবরে হতো। রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহর হাবিবের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পারবে না। বড় কষ্ট লাগে, আপনাকে দেখিয়ে দেব। এই মুন্সিরহাট পেরিয়ে তারকেশ্বর, তারকেশ্বরের কাছে আমাদের বর্ধমান লাগাও এক জায়গায় জলসা করতে গেছি।
গাছ, এরকম প্যান্ডেল আছে, প্যান্ডেলের পাশেই গাছ, গাছের গোড়ায় গাদা ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি, আর গাছেতে টেনা ল্যাপটানো আছে। আমি স্টেজে গেলাম, বললাম, বাবা তোমাদের হুগলি ডিস্ট্রিক্টের মানুষ খুব ভালো গো এখানকার। বলে কেন হুজুর? আমরা তোমাদের হিন্দু মুসলিমের মধ্যে খুব মহাব্বত, এই যে ওরা ওইখানে পুজো করার, তোমরা এখানে জলসা করছো। বলে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে এখানে বুড়ো পীর সাহেব আছে। হাসেন না, এক মিনিট খালি বুঝাচ্ছি। কোনো অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করলে আমরা তাদেরকে মুশরিক বলি, কিংবা ওটা শিরকের কাজ। মুশরিক মানে শিরক। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ, আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা। খুব ভালো করে বুঝবেন, একটা অমুসলিম ভাইকে আপনি মুশরিক বলে দিচ্ছেন মাটির মূর্তির সামনে পুজো করার জন্য, আর তুমি গাছতলায় মাটির ঘোড়া রেখে সিজদা করছো, তুমি কি করে মমিন হতে পারো? কথাটা বুঝে এসছে না আসেনি? তুমি কি করে মমিন হতে পারো? বিসমিল্লাহ। তৃতীয় নম্বর, ইসলাম সত্যর ওপরে টিকে আছে না মিথ্যার ওপরে? ইমানদারির সঙ্গে বলবেন, সত্যর উপরে টিকে আছে ইসলাম, মিথ্যার উপরে নয়। একটা মানুষের কটা কবর হতে পারে? হ্যাঁ, একটা কবর হতে পারে, মানলাম। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় শহীদ হয়েছেন? কারবালাটা কোথায়? কথা বলে না, ইরাকে। কিন্তু মঞ্জিল মাটি হচ্ছে জালালসিতে, মঞ্জিল মাটি হচ্ছে বাগনানে, মঞ্জিল মাটি হচ্ছে আপনার আমতায়, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে মেদিনীপুরে, মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে, মঞ্জিল মাটি হচ্ছে বোম্বে, মঞ্জিল, এতগুলো কবর একটা লোকে, এইগুলো সব মিথ্যা। আর ইসলাম সত্যর উপরে টিকে আছে। মিথ্যা করে কবর বানিয়ে মঞ্জিল মাটি করা হারাম, ফাতেহা করা চলবে না, জায়েজ নাই। ফাতেহা করা, মঞ্জিল মাটি করা, তারপরে আপনার কি বানায় ওটা, তাজিয়া বানানো হারাম, সম্পূর্ণ হারাম। তাজিয়া মানে জানেন, তার ভেতরে হযরতে হোসেনের কবর করে ওটা, ওটাকে বলে হোসেনের কবর। আচ্ছা বলুন, থাকে হোসেন? হযরতে হোসেন থাকে? এই গণ্ড মূর্খগুলোকে কে বুঝাবে যে ইসলাম সত্যের উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়? আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করুন, এই মুসলিম জাতির উপরে থুপ।